হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই Kayal Family থেকে। তো আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর সকালে তো সমস্ত কাজ সারা সব হয়ে গেছে, আর এখন আমরা রান্নার দিকে যাচ্ছি। এই সবে টিফিন খেয়ে এসেছি, খেয়ে উঠেছি। তো আজকে দেখছি তার মানে দেরি করে রান্না বান্না করছি, যেহেতু কদিন একা একা ছিলাম না, তাড়াতাড়ি সব রান্না বান্না করে নিচ্ছিলাম। আর আজকে ঠাকুর ঘরে সব পুজো টুজো সব ওই মা করবে, আর অতটা ঝামেলা নেই, শুধু রান্নাটা করলে আমার হয়ে যায়। তো রান্নার মধ্যে সব সবজিগুলো সব মা কেটে কেটে দেবে। এখন শাক বাছা হচ্ছে, শাক বাছছে। আর এই কলমি শাক নিয়ে এসছে। এগুলো কি শাক নিয়ে এসছো?
ওই তো
কলমি শাক আর ওই নোড়া ফিমড়ি না কি বলে তো, কি থালগুলি পাটা, এটা কি আর তিতো শাক, গিমে শাক।
কলমি শাক, থালকুলি পাতা আর গিমে গিমে শাক।
এই শাকগুলো সব বাছা হচ্ছে। কলমি শাকটা রান্না হবে আজকের। আর মাছে কালকে তো সব এই রাত্রিবেলা সব মাকে মাছ কেটে দিয়েছে, ওইখান থেকে সব মাছ নিয়ে এসছে। আর এই বড় বড় মাছ, তেলাপিয়া মাছ, এই মাছের ঝোল হবে। তো ডাঁটা ফাটা দিয়ে হবে মনে হয়, ডাঁটা দিয়ে মাছের ঝোল হবে, শাক ভাজা করব। আর
দিদা কলমি এই শাকগুলো দিয়েছে দিদা।
ওই আমার মানে দিদি শাশুড়ি শাকগুলো দিয়েছে, দিদিমা ওই শাকগুলো দিয়েছে, রান্না হবে। দেশের শাক তো খেতে ভালো লাগে। আর এই যে এখানে কেক টেক রয়েছে, ওর হাজব্যান্ড কেক টেকগুলো কালকে নিয়ে এসেছিলো। হ্যাঁ, ভাতটা বসাবো এখন। অলরেডি দেখো কটা বাজে, 11টা বেজে গেছে, 5 মিনিট বাকি আছে 11টা বাজতে। তো আজকে দেরি করে সব কাজ করছি, কারণ অনেক ঠাকুরের পুজো টুজো করতে হবে না আমার। সকালে স্নান করে নিয়েছি, নিয়ে ঠাকুর ঘরে তুলসী পাতা দিয়ে ঠাকুর ঘরে প্রণাম করে চলে এসেছি। তো এবার কাজগুলো সারি। ফ্রেন্ড দেখো, এই যে মাছগুলো সব ভেজে নিয়েছি, আর পেঁয়াজ লঙ্কা সব কেটে নিয়েছি। আর কড়াইয়ের মধ্যে পেঁয়াজ লঙ্কা দিয়ে দিয়েছি, আলুগুলো ভাজছি। কষানো হয়ে যাওয়ার পরে তারপরে আমি সজনা ডাঁটা দেবো। সজনা ডাঁটা দিয়ে আলু দিয়ে মাছের ঝোল হবে। আর এখানে কলমি শাক কেটেছি, কলমি শাক যে মা বাছছিল ধুয়ে বেছে রেখেছি, ধুয়ে জল ঝরিয়ে দিয়েছি। আর কলমি শাকটা ভাজা করবো, আর কিছু করবো না। তো আলুটা একটু ভাজা ভাজা হোক, ঢাকা দেওয়া। সোনিয়া, তো ফ্রেন্ড দেখো, এখানে আমি ডাঁটাগুলো দিয়ে দিয়েছি, মশলাগুলো একটু দিয়ে দেবো। তো মশলাগুলো একটু দিয়ে দিই। গুঁড়ো লঙ্কাটা দেবো না, ধনে গুঁড়ো দেবো। অল্প করে ধনে গুঁড়ো দেবো।
তো আরেকটু ঢাকা দিতে হবে। একটুখানি অল্প করে সামান্য জল দিই, দিয়ে একটু ঢাকা দিয়ে দিই। তো ফ্রেন্ড দেখো এখানে মাছের ঝোলটা হয়ে গেছে ডাঁটা আলু দিয়ে, আর এখানে ভাতটা হয়ে গেছে। আর কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। তো ফ্রেন্ড দেখো পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, শাকটা তুলে দিই। তো একটু ঢাকা দিয়ে রাখি। তো ফ্রেন্ড দেখো এখানে শাক ভাজাটাও হয়ে গেছে। আর এই যে মাছের ঝোলটা তোমাদেরকে দেখিয়েছিলাম, আর একবার দেখি। মাছের ঝোল, শাক ভাজা, ভাত হয়ে গেছে। আমার সোনিয়া দেখো ঘুরপাক খাচ্ছে রাস্তায়, মানে ঘরেতে নে রাস্তায় বলছে। আর আমাদের বর্ষাও দুই বোনে পরীক্ষা হয়ে গেছে, তো এখন কি করবে, তো এবার খাওয়া দাওয়া করতে হবে। কটা বাজে দেখো, 1:15। গুড ইভিনিং বন্ধুরা। তো তোমাদের সাথে সেই দুপুরবেলা কথা হয়েছিল, তারপর তো আর ভিডিও করতে পারিনি। আজকের অনেক কাজ করেছি জানো তো, বারান্দাটা পরিষ্কার করেছি, ওপাশে যে আলমারিটা ছিল সেটা ছাদের উপরে তুলে দিয়েছি ঠাকুর ঘরে, সব পরিষ্কার করছিলাম তো রান্না বারান্দাটা। আর এখন দেখো আমাদের সোনিয়া বর্ষা দুই বোনে কেক খাচ্ছে। আর বর্ষা পড়তে যাবে, পড়তে যাওয়ার কথা শুনছে বলে ওর ভালো লাগছে না, তাই না বর্ষা? পড়তে যেতে হবে। খাই দাঁড়াও, বারান্দাটা পরিষ্কার করেছি দেখো, এখানে একটা আলমারি ছিল, আলমারিটা করেছি। আমি এখানে কিছু জিনিস এমনভাবে সাইডে রেখেছি।
দুই বোনে এখন খাচ্ছে কেক। আর এই হারমোনিয়ামটা ঘর ভিতরে খাটের উপরে রেখেছি। তো ফ্রেন্ড দেখো, দোকানের জন্য চা করে নিয়েছি, আর মেয়েকে পড়তে দিতে যাবো, ছোটো মেয়েকে। এখানে সোনিয়া তো বই নিয়ে বসে আছে, ওর আন্টি পড়াবে অনলাইনে পিসিমণি, আর বর্ষার তো পড়তে যাচ্ছে। এই জামা কাপড়গুলো ভাঁজ করবো, আর এই চাটা করে নিয়ে দোকানে করে দিয়ে দেবো। চা করে নিয়েছি, তো চলো যাওয়া যাক। মেয়েকে পড়তে দিয়ে এসেছি, দিয়ে চলে এসেছি। আর এখন আমি রান্না বসিয়েছি, অলরেডি ভাত আমার ফুটছে। আর এখানে তো দুপুরে যে তরকারিটা গরম করছি, আলু ভেজে নিয়েছি। জামা কাপড়গুলো ভাঁজ করা হয়ে গেছে। তো দেখো এখানে আলুগুলো ভাজা হয়ে গেছে, আর তরকারি তো ফুটছে, ঢাকা দেওয়া আছে। আর এখানে জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়েছি। এখানে সোনিয়া পড়ছে অনলাইনে। জামা কাপড়গুলো সব ভাঁজ করে গুছিয়ে নিয়েছি। তো ফ্রেন্ড রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, কমপ্লিট করে নিয়েছি। এবার আমি গ্যাস ট্যাস পরিষ্কার সব করেছি, বাসন মেজে নিয়েছি, ঘরের মধ্যে চলে এসেছি, সব কাজ কমপ্লিট করে নিয়েছি। আর ভিডিওটা বড় করবো না। যারা যারা লাইক করোনি এখন লাইক করে দাও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর বেশি বেশি করে শেয়ার করো। আজকের মতন টাটা, আমি গেলে আরও একটা ভিডিও নিয়ে চলে আসবো।